ভাদ্র পূর্ণিমার দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হয়ে গেল। কয়েকদিন পর আমাবস্যায় আবারও সূর্যগ্রহণ। তবে এই গ্রহণ নিয়ে মানুষের মনে নানান সংস্কার কাজ করে। আদপে এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ আসলে কি, কি বলছে বিজ্ঞান, এ বিষয়ে মানুষের মনে নানা প্রশ্ন ঘুরপাক খায়। গত রাতে চন্দ্রগ্রহণ দেখতে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে একদল বিজ্ঞান মনস্ক মানুষের দেখা মিলল। রেলওয়ে স্টেশন চত্বরে বাইনোকুলার নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে থাকেন তারা। বেশ কিছু খুদে এসে বসে তাদের সঙ্গে যোগ দেয়। কি করে চন্দ্রগ্রহণ হয় তা কাগজে কলমে মডেল দিয়ে বুঝিয়ে দেন তারা। এ বিষয়ে খুদেদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তবে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ কোনো কিছু নিয়ে অযথা বিভ্রান্ত হবেন না। বিজ্ঞান এ বিষয়ে কি বলছেন শুনুন, জানুন।
আমার নাম প্রসাদ চক্রবর্তী।
প্রসাদবাবু, কি করছেন এখানে এসে আজকে?
আসলে এই যে গ্রহণ, এই গ্রহণের পেছনে একটা বিজ্ঞান আছে। আমরা আধুনিক যুগে দাঁড়িয়ে চেষ্টা করছি বিজ্ঞানটাকে বোঝার এবং বোঝানোর, কারণ বিজ্ঞান একমাত্র জিনিস যে সবসময় সত্য বলে, যার ভাষ্য, বিজ্ঞানের ভাষ্য হচ্ছে শাশ্বত এবং উবাচ। আমরা সেই সত্য জিনিসটাকে মানুষের কাছে তুলে ধরতে চাইছি যে আসলে গ্রহণ কেমন করে হয়, চাঁদ কোন পজিশনে থাকলে পরে গ্রহণ হয়, কখন গ্রহণ হয় না, এবং এর সঙ্গে যে রাহু কেতুর ভ্রান্ত ধারণা, সেটা আমরা এই শিট তৈরি করে স্কেচ করে আমরা বোঝানোর চেষ্টা করছি মানুষকে যে গ্রহণের বিজ্ঞানটা আসলে কি। এটা তো প্রথম কথা। চন্দ্রগ্রহণ, আমরা এটাকে বলছি পূর্ণ চন্দ্রগ্রহণ, অর্থাৎ চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ায় ঢেকে যাবে। এমন অনেক সময় হয় যে চাঁদ পুরোপুরি ঢাকতে পারে না, তখন খণ্ডগ্রহণ হয়, আমরা বলি খণ্ড পার্শিয়াল ইক্লিপস বা খণ্ডগ্রহণ। এটা পুরোপুরি ঢাকবে। এটা হচ্ছে আমাদের এবছরই একটা হয়েছিল, সম্ভবত মার্চ কি এপ্রিল মাসে হয়েছিল, আবার ঠিক ছ মাস বাদে আবার এখন হচ্ছে। প্রতি বছর দুটো গ্রহণ হবেই, সেটা সূর্যগ্রহণও দুটো হতে হবে, চন্দ্রগ্রহণও দুটো হবে, কোনো কোনো সময় তিনটেও হয়। হ্যাঁ, এমন হতে পারে যে আমাদের এই এলাকা থেকে হয়তো দেখতে পাবো না, পৃথিবীর অন্য অংশ থেকে দেখা যাবে, কিন্তু গ্রহণ মিনিমাম দুটো হবেই প্রতি বছর। আসলে হ্যাঁ, এই গ্রহণের মানুষের যে ধারণাগুলো আছে সেই ধারণাগুলো একদম ভ্রান্ত। বিশেষ করে আমি বলবো সংরক্ষণশীল মানসিকতায় এই ভ্রান্ত ধারণাগুলো আছে। যারা প্রগতিশীল তারা এই ধারণাগুলোকে বর্জন করেছে, কিন্তু মানে এটা বোঝাই যাচ্ছে যে প্রগতিশীল মানুষের সংখ্যা কম। আমরা যেটা বলতে চাই যে বিজ্ঞানে আসুন, বিজ্ঞান আপনাকে সেই সুযোগ দিয়েছে যেখানে আপনি প্রশ্ন করতে পারেন কিভাবে হয়, কেন হয়। এবং আমাদের দায়িত্ব হচ্ছে আমরা মানুষকে সত্য কথাটা তুলে ধরবো। সত্যকে যাচাই করার কষ্টিপাথর এই সমাজেই আছে, পৃথিবীতেই আছে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমরা বলি গ্রহণের সময় খাওয়া যাবে না। বিভিন্ন আমাদের আমার পরিবারও ইভেন ছিল এই সিস্টেমটা, আমি তুলে দিয়েছি এগুলো। কেন খাওয়া যাবে না, এই যে কেন খাওয়া যাবে না, এর উত্তর কিন্তু সংরক্ষণশীলরা দিতে পারেন না। কেন খাওয়া যাবে না? আচ্ছা, মিষ্টির দোকানে যে এত খাবার আছে, তারা কি ফেলে দেয় সব গ্রহণের পরে? ফেলে তো দেয় না। ওই মিষ্টি আমরা পরের দিন গিয়ে খাচ্ছি। সেই সময় সে তখন সেই প্রশ্নগুলো আসে না, প্রশ্ন আসে বাড়ি ঘরে। এবার এই এটা আসলে পরে এটা হয়তো ক্ষতিকারক কিছু না, কিন্তু যেটা হচ্ছে একটা ভ্রান্ত না ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে লোকে আরও এমন কোনো ভ্রান্ত ধারণা যাবে যেটা তার পরিবারের এবং তার আশেপাশের সমাজের পক্ষে ক্ষতিকারক হয়ে যেতে পারে। আমরা এই ক্ষতি থেকে মানুষকে বাঁচাতে চাইছি বিজ্ঞানের মাধ্যমে।
বৈশালী পোদ্দার।
বলছিলে কি দেখলে এসছে এখানে?
আমি আজ চাঁদের এই চন্দ্রগ্রহণের দৃশ্যটি দেখতে এসেছি।
কেমন লাগছে দেখে?
খুবই ভালো লাগছে এই দৃশ্যটি দেখে আমার।
কার সাথে এসছো?
আমি আমার মায়ের সঙ্গে এসেছি।
Bureau report, lottery Sambad.